Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আমরা যারা ছাদ বাগানে করি তাদের অবশ্যই ছাদ বাগানে একটি করে আতা বা শরীফা ফলের চারা আছে। স্থানভেদে এটি বিভিন্ন নামে পরিচিত হলেও অত্যন্ত পুষ্টিকর একটি খাবার, যেটি বাংলাদেশের কোথাও কোথাও শরীফা আর ভারতের কোথাও কোথাও আতা নামে পরিচিত। এই আতা বা শরীফা একই নামে অভিহিত হলেও এর কিন্তু স্বাদ একই, এর কিন্তু বিভিন্ন গুণগত মান একই। যদিও ভারতবর্ষ তথা বাংলাদেশে বিভিন্ন জাত, বিভিন্ন সারা বছর অর্থাৎ বারো মাসি হাইব্রিড প্রজাতির বিভিন্ন জাতের আতা বা শরীফা পাওয়া যাচ্ছে। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু এই শীতকালীন আতা বা শরীফা গাছের পরিচর্যা, কিভাবে পরিচর্যা করবেন, গাছের ডালপালাকে কিভাবে কাটাই ছাঁটাই করবেন, তাহলে মার্চ বা এপ্রিল মাসে আতা বা শরীফা গাছে প্রচুর পরিমাণ ফলন আসবে। তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। ভিডিও শুরুতেই প্রথমেই আমি বলেছি প্রায় মার্চ এপ্রিল মাসে একটি পরিণত আতা গাছে কিন্তু ফুল আসে। তবে এক্ষেত্রে গাছটি যদি গ্রাফটিং হয়ে থাকে তাহলে কিন্তু দু বছরের মধ্যে ফুল পাবেন, না হলে কিন্তু দু বছরের মধ্যে ফুল পাওয়া সম্ভব নয়। আপনারা যদি বীজের গাছ থেকে যদি অবশ্যই গাছ তৈরি করেন সেক্ষেত্রে পাঁচ থেকে ছ বছরও লেগে যেতে পারে প্রচুর পরিমাণ ফুল আনার জন্য। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনারা যদি টবে ছাদ বাগানে এই আতা বা শরীফা ফল চাষ করতে চান বা লাগাতে চান, অবশ্যই আমাদের যে নর্মাল, যেটা নর্মালি আমরা এখানে সেখানে রাস্তাঘাটে দেখতে পাই, সেই আতা বা শরীফা ফল, এক কথায় দেশি আতা ফল লাগাবেন না। বিভিন্ন কম্বিনেশনে বা হাইব্রিড প্রজাতির যে আতা বা শরীফা ফলগুলো আছে সেগুলো রোপণ করবেন, তাহলে দু বছরের মধ্যে প্রচুর পরিমাণ ফলন পাবেন। তো যেহেতু শীতকাল, শীতকালে গাছের রুষ্কতা শুষ্কতা বেড়ে যায়, গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা যায়। তাই এই সময় কিন্তু আপনাকে ম্যানুয়ালি কিছু কাজ করতে হবে। আর ম্যানুয়ালি কাজ বলতে গাছে এই সময় ভরপুর একটি খাবার দিতে হবে। এর পাশাপাশি যেটি করতে হবে সেটি হচ্ছে গাছের কিছু কাটাই ছাঁটাই। গাছের কাটাই ছাঁটাই বলতে এই ধরনের ডালপালাগুলো অর্থাৎ কেটে নিতে হবে। ছাদ বাগানে গাছকে প্রুন করলে গাছের ডালপালা বাড়া হয়, নতুন পাতা আসে এবং নতুন পাতার সঙ্গে প্রচুর পরিমাণ কুড়ি আসে। ফ্রেন্ডস, এক্ষেত্রে আপনাকে যে কাটারটি নিতে হবে সেটি কিন্তু একটা শার্প কাটার নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই কাটারের সঙ্গে কিন্তু ফাঙ্গিসাইড প্রলেপ নিয়েছি যাতে এতে কোনো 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 ধরনের কোনো ফাঙ্গাসের উৎপাত না ঘটে। এবারে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে এই ধরনের ডালপালাগুলো কিন্তু কেটে দিতে হবে, অর্থাৎ ছেঁটে দিতে হবে। কেন ছেঁটে দিতে হবে? প্রথমেই বলেছি গাছকে বাড়াতে গেলে কিন্তু গাছের ডালপালাগুলোকে অবশ্যই কাট কেটে দিতে হবে। এতে গাছ সুস্থ থাকবে, সবল থাকবে, গাছ হৃষ্টপুষ্ট থাকবে।
তো ফ্রেন্ডস, যখন মার্চ এপ্রিল মাসে ছাদ বাগানে এই ধরনের গাছে প্রচুর পরিমাণ ফুল আসে, তখন কিন্তু গাছের নতুন ডালে বা নতুন পাতাতে কিন্তু ফুল আসে। তাই কিন্তু আপনাকে প্রুন করতে হবে। এই সময় গাছে প্রুন করার পরে একটা ভালো মানের ফাঙ্গিসাইড ভালো করে প্রয়োগ করতে হবে। পাশাপাশি গাছের গোড়াতেও কিন্তু প্রচুর পরিমাণ খাবারের প্রদান করতে হবে। গাছের গোড়াতে খাবার প্রদান তো আবশ্যিক রয়েছে। এই খাবারের মধ্যে মিশ্র খাবার অবশ্যই শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত যে খাবারগুলো আছে সেই খাবারগুলো অবশ্যই গাছে দিতে হবে। তার আগে গাছটাকে খুব সুন্দরভাবে একটা শেপ দেওয়ার জন্য আপনাকে প্রুন করতে হবে। প্রুন করার সময় কোনো ধরনের ভুল করবেন না, যথেষ্ট পরিমাণ মন মানসিকতা নিয়ে কিন্তু প্রুন করবেন এবং প্রুন করার সময় কোনো ধরনের গাছের প্রতি মায়া দয়া কিন্তু দেখাবেন না। কারণ গাছকে আপনি যত প্রুন করবেন গাছের কিন্তু শাখা পোশাখা তত বাড়বে, ডালপালা তত বাড়বে, গাছ ভালো থাকবে। তাই কিন্তু আপনাকে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে প্রুন করতে হবে, সেটি আপনার যত বড় গাছ হোক না কেন। আমরা অনেক সময় ছাদ বাগানের গাছগুলোকে প্রুন করতে চাই না, এক্ষেত্রে আমাদের মায়া লাগে। স্বাভাবিক সন্তানের মতো করে মানুষ করে তোলা একটা গাছকে কাটাই ছাঁটাই করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়, কিন্তু এক্ষেত্রে কিন্তু ফল পেতে গেলে আপনাকে প্রুন করতে হবে। তাই কিন্তু আপনাকে খুব সাবধানবশত কিন্তু খুব ভালোভাবে কিন্তু প্রুন করতে হবে। ফ্রেন্ডস, এইভাবে ছাদ বাগানের সমস্ত গাছকে প্রুন করে নিতে হবে। তারপরে কিন্তু গাছকে একটা ভালো ফাঙ্গিসাইড দিতে হবে। এরপরে আপনার ছাদ বাগানের ভারী কিছু খাবার দিয়ে দিতে হবে। তো এইভাবে ছাদ বাগানের সমস্ত গাছকে আপনার প্রুন করতে পারেন, ভালো রাখতে পারেন, গাছের প্রচুর ফলন বাড়াতে পারেন। পাশাপাশি আতা গাছের ফলন পাওয়ার জন্য আপনি এইভাবে পরিচর্যা করতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।